শেষ পর্যন্ত দর্শক হচ্ছে আমার ক্যারেক্টারটাকে মনে রেখেছে একটা সিনেমা দেখে সবাই সেম ফিল করেছে সবাই কান্নাকাটি করছে কে কান্না করছে এই যে ব্যাপারটা যে আমরা যে গল্পটা মানিয়েছি শিশু শিল্পী থেকে কাজ করার মনে হয় দুষ্টুমি করে একটু বলে কিন্তু আমি এনজয় করি আমাদেরই সিনেমা বরবাদ আমাদেরই সিনেমা জঙ্গলি আমাদেরই সিনেমা দাগি সবগুলো কিন্তু আমাদেরই সিনেমা চারবারই আসলে বাইফার সাথে থাকা প্রথম বাইফা থেকে একদম এখন যে চতুর্থ চলছে তার মধ্যে মানে সবগুলোতেই আমি কোনো না কোনো ভাবে ছিলাম প্রথমবার অ্যাওয়ার্ড নিয়েছি পরের দুইবার পারফর্ম করেছি এবার দেখা যাক কিভাবে থাকা হয় কিন্তু বাইফার জন্য তো সবসময় শুভকামনা আর এইটাই ভালো লাগে যে মানে একের পর এক সিজন হচ্ছে বাইফার এবং বাইফা প্রত্যেকটা সিজন ওয়াইজ গ্রো করছে একের পর এক পরের পরের বাইফাতে আমাদের একটা করে চমক দিচ্ছে প্রত্যেকটা বাড়ি কিন্তু বাইফা তাই করছে তো এটা নিয়ে অনেক প্রাউড আমি বাইফাকে নিয়ে আর সব মিলিয়ে বাইফার জন্য অনেক শুভকামনা দর্শকদের জন্যই তো কাজ করা অনেক বছর পরে নায়িকা হিসেবে ঈদে আসলে জঙ্গলি এসেছে তো ওই জায়গার থেকে বলতে চাই যে আমি অনেক গ্রেটফুল দর্শকের কাছে যে তারা শেষ পর্যন্ত আমাকে মনে রেখেছে শেষ পর্যন্ত তারা আমার কাজটাকে ভালোবেসেছে শেষ পর্যন্ত দর্শক হচ্ছে আমার ক্যারেক্টারটাকে মনে রেখেছে তো এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমার জন্য এটা অনেক বড় পাওয়া আর দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা মানে প্রতি বছরই কিংবা প্রতিটা সময় এভাবে সাপোর্ট দেয় আর ভালোবাসা দেয় এটার জন্য আমি অনেক